মাইল পাড়ি দিয়ে সে ফিরেছে মায়ের কোলে। গল্পের মতোই জামিলা বা জামিনা জডিং এর এই কাহিনী।
He was able to find someone that went to the village to find my family.
Jamina জডিং। এরপর পেরিয়ে গেছে ৩৭টি বসন্ত, কিন্তু শেকড়ের টান কি আর ভোলা যায়? ৩ যুগ পর সেই জামিনা খুঁজে পেয়েছেন তার গর্ভধারিণীকে। সেই গল্পই শুনবো এবার।
৩৭ বসন্ত পর গর্ভধারিণীর ছোঁয়া। ৩ যুগ পর মাও পেলেন তার নারী ছেঁড়া ধনকে। সিনেমার গল্প নয়, ফেসবুক টুইটারের যুগে এটাই বাস্তব। ১৯৭৭ সালের কথা। খুলনার দাকোপের গুনারী গ্রামের নূরজাহান বেগম ও মোহন গাজীর দরিদ্র সংসারের পঞ্চম সন্তান জামিলা। জন্মের ৫ দিনের মাথায় মাত্র ৫০০ টাকায় যক্ষের ধনকে এজি মিশনে বেচে দেন বাবা। ৮ মাস পর তাকে দত্তক নেন এক মার্কিন দম্পতি, আর জামিলা হয়ে যান এস্থার জামিনা জডিং।
বাচ্চাটা হলি আমি ওই স্বামীর কাছে থুয়ে, বাচ্চাটা সব ছোট ছোট থুয়ে আমি ওই কাজে যেতাম, সকালবেলা যেতাম আর সন্ধ্যায় আসতাম। অল্প বয়সে চায় নাকি মতন একটা লোক আসতো, তাই কাছে ওই বাচ্চাটা দিয়ে দিয়েছে, 500 টাকাও দিয়েছে বুড়োর। বাড়ি এসে শুনেছি বাচ্চা, বহুত মানুষ আমরা চেষ্টা করি, বাচ্চা কয় কি এই হাইটনি থেকে উঠুই নিয়ে গেছে।
Well, they're mixed feelings. I mean, I have three kids and a husband back home and a job, and my life is there.
আমি ভীষণ খুশি, প্রথমবারের মতো মাকে দেখছি। অপেক্ষা আর সইল না, এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না।
So I'm sad to leave my family.
এরপর পেরিয়ে গেছে প্রায় ৩ যুগ। ২০১৩ সালে টুইটারে জামিনার পরিচয় হয় যুক্তরাষ্ট্র প্রবাসী এক বাংলাদেশির সাথে। শুরু হয় শেকড়ের সন্ধান।
My friend's sister on Facebook or on Twitter, and
টুইটারে আমেরিকা প্রবাসী এক বন্ধুর সাথে পরিচয় হয়, পরে ফেসবুকে তার বোনের সাথে পরিচয়।
I became friends with Shoma, which is my friend, and she contacted her cousin Nipu here in Bangladesh, and he contacted.
সেই বাংলাদেশে আমার মাকে খুঁজে বের করে। এরপর ডিএনএ টেস্টের মাধ্যমে তা নিশ্চিত হয়।
কাগজগুলো আমাকে যখন দিল, প্রথমে ফটোকপি করে পাঠালো, ওগুলো দেখা মানে বেশ ফেডেড ছিল, মানে স্পষ্ট ছিল না। মিশনের নাম এবং ম্যারি অ্যান্ড পেট বলে যারা এখানে মিশনারিতে আসতো তারা যে সই করে নিয়েছে, মায়ের নামটা দেখলাম ওখানে নূরজাহান এবং ওর নাম জামিনা, সেটাও তো আছে। আর একটা ওই খুঁজতে খুঁজতে বের হলো দাকোপ থানা এবং ওই গ্রামের নামটা।
আমি যোগাযোগ করি মংলায়, তো মংলার থেকে ওই মেয়েটার মাকে নিয়ে আসে আমার এখানে। আনার পরে দেখি আমি মেয়ের যে ছবি টবি আমার বোন আমাকে পাঠিয়েছিল, এগুলোর সাথে অনেকটা মিলে, ডিএনএ টেস্টে একদম 100% মিলে যায়।
এখন খুব ভালো লাগতেছে, মনটা খুব ভালো হয়েছে, ফুর্তি লাগতেছে যে কি হারাইনি মাল পাইছি। সবাই, খালি আমার না হেকার সবাই।
এস্থার জামিনার তিন ছেলে। স্বামী ল্যান্স জডিং পেশায় রসায়নবিদ। নিজের সংসারের তাগিদটাও আছে বেশ, তাই মাকে ফিরে পাওয়ার আনন্দটা এবারের মতো ছেদ পড়বে। মমতাময়ের স্পর্শের স্মৃতিটুকু নিয়ে যুক্তরাষ্ট্র ফিরবেন ৪ জুলাই।